আমরা যদি যাকাত ফিতরা খাই, তোমরা কি খাও? তোমরা কার বাবার টাকা খেয়ে প্রতিপালিত হও? বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রতিটি পাবলিক কলেজ, প্রতিটি পাবলিক স্কুলে রাষ্ট্রীয় কোষাগারের শত শত হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়। সেই কোটি টাকা কোন ছাত্রের বাবা দেয়? সেই টাকাগুলো বাংলাদেশের আপামর সকল মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা থেকে অর্জিত হয়। সেই ট্যাক্স আমরা দিই। আমি গত বছরও প্রায় 2 লক্ষ টাকা আমি ট্যাক্স দিয়েছি সরকারকে। তো এভাবে সারা দেশের মানুষ ট্যাক্স দেয়। আমার মেহনতি মানুষ, গরিব দুঃখী মানুষ, রিক্সা চালক, ভ্যান গাড়িওয়ালা, নৌকার মাঝি, রাস্তার মেহনতি, এমনকি ফকির, দরিদ্র, অভাবী, রাস্তার দরিদ্র গরিব ফকিররা, তারা ভিক্ষা করে যে টাকা কামায়, সেই টাকা দিয়ে দিন শেষে যখন এক প্যাকেট লবণ কিনে, আটা কিনে, আলু কিনে, চাল কিনে, ডাল কিনে, তাদের ক্রয়কৃত সেই প্রতিটি পণ্য থেকে সরকার ভ্যাট কেটে থেকে টাকা নিয়ে যায় 15%। আমরা টাকা দেই 100 টাকা, লবণ পাই 85।